রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার বানিয়ে দেখাবো। আপনারা চাইলে এক বছর স্টোর করেও রাখতে পারেন, আচারটা কিন্তু একেবারে নষ্ট হয়ে যাবে না। নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে কাঁচা আমের আচার বানিয়ে দেখাবো। টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার বানানোর জন্য আমি একটু ছোট ছোট সাইজের আম নিয়েছি। এবার আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। তার আগে আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ খোসা ছাড়ানোর পর আমগুলো কিন্তু আমি আর ধোবো না। এবার আমগুলোকে কেটে নিতে হবে। যেহেতু আমটা অনেকটাই নরম, তাই খুব সহজেই আমটা দুভাগে ভাগ হয়ে যাবে। এবার বীজগুলো বের করে দিতে হবে। একটু লক্ষ্য করে দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে সমস্ত বীজ বের করে নেব। তো বন্ধুরা, এইভাবে সব আমগুলো আমি কিন্তু কেটে বীজ বের করে নিয়েছি। এরপর আমি আমগুলো একটা টিস্যু ব্যবহার করে মুছে নেব। যেহেতু আর আমগুলো আমি ধোবো না, তাই এইভাবে আমগুলোকে একটু মুছে নিতে হবে। এবার আমগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। একটু লক্ষ্য করে দেখুন আমি কিভাবে আমগুলো কেটে নিচ্ছি বন্ধুরা। এইভাবে ঠিক আমগুলোকে কেটে নিতে হবে। তো বন্ধুরা, একইভাবে সব আমগুলো আমি এইরকম ছোট ছোট সাইজে কেটে নেব। একটু লক্ষ্য করে দেখুন কিভাবে কেটে নিয়েছি। এবার আমি এই আমগুলোর মধ্যেই লবণ মাখিয়ে নেব। আমি এখানে দুই টেবিল চামচের মতো লবণ ব্যবহার করেছি। খুব ভালো করে আমের সাথে মেখে নিতে হবে।
এবার আমি রেস্টে রেখে দেব পাঁচ মিনিট মতো। এরপর শুকনো কাঠখোলায় কিছু গোটা মশলা ভেজে নেব। এর জন্য নিয়েছি গোটা জিরা সামান্য পরিমাপ, মৌরি সামান্য পরিমাপ, পাঁচ ফোড়ন একদম সামান্য, আর ঝালের জন্য দুটো শুকনো লঙ্কা। অবশ্যই আপনারা ঝালটা একটু কম বেশি করে নেবেন। প্রথমে শুকনো কাঠখোলায় দুটো লঙ্কা ভেজে নিতে হবে। একটু যখন ভাজা হয়ে আসবে তারপর আমি উপকরণগুলো দিয়ে দেব। এরপর প্রায় এক থেকে দেড় মিনিট এইভাবেই আমি ভেজে নেব। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এরপর আমি গ্যাসটা অফ করে দেব আর একটা পাত্রের মধ্যে নিয়ে বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি শিলনোড়ায় এটা বেটে নেব। আপনারা চাইলে মিক্সির মধ্যেও বাটতে পারেন, তবে একবার ঘুরিয়ে নেবেন, মশলাটা খুব বেশি মিহি করা যাবে না। শিলনোড়ায় খুব ভালো করে আমি গুঁড়ো করে নিয়েছি। একটু লক্ষ্য করে দেখুন কিভাবে আমি গুঁড়োটা করে নিয়েছি, ঠিক এইভাবেই গুঁড়ো করে নিতে হবে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নেব। আর এদিকে যেই আমগুলো আমি রেস্টে রেখে দিয়েছিলাম লবণ মাখিয়ে, এবার আমগুলো থেকে আমি জল ঝরিয়ে নেব। আর অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। তারপর এইরকম একটা ঢাকা ব্যবহার করে আমের এক্সট্রা জলটা ঝরিয়ে নেব, তাহলে আমের আচারটা নষ্ট হয়ে যাবে না, অনেক দিনই স্টোর করে রাখতে পারবেন। এইভাবে জল ঝরিয়ে নেব প্রায় পাঁচ থেকে দশ মিনিট।
তো বন্ধুরা, লক্ষ্য করে দেখুন আম থেকে কতটা এক্সট্রা জল বের হয়েছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দেব আর দিয়ে দেব দেড় বাটি চিনি। আপনারা অবশ্যই আমের টক ভাবটা মেপে চিনিটা ব্যবহার করবেন। যেহেতু আমটা অনেকটাই টক ছিল তাই আমি এখানে দেড় বাটি মতো চিনি নিয়েছি। সঙ্গে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ভিনিগার, তাহলে আমগুলো গলে যাবে না আর অনেকটাই শক্ত থাকবে, তাই ভিনিগারটা অ্যাড করলাম। আপনারা চাইলে এখানে লেবুর রসও ব্যবহার করে নিতে পারেন। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ঝরিয়ে রাখা আম দিয়ে দেব। এবার খুব ভালো করে মিক্স করে নিতে হবে যতক্ষণ না চিনিগুলো গলে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা হাই করে বেশ কিছুক্ষণ এইভাবেই আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর চিনিগুলো কিন্তু অনেকটাই গলে গেছে। এবার ফুটিয়ে নেব, তবে গ্যাসের ফ্লেমটা হাই করে। বেশ কিছুক্ষণ এইভাবেই নাড়াচাড়া করে নেওয়ার পর পুরো চিনিটা কিন্তু একেবারেই গলে গেছে। আর আমগুলো এইভাবেই কিন্তু সুসেদ্ধ করে নিতে হবে। আর এই চিনির রসটা যতক্ষণ না একটু গাঢ় হয়ে আসছে ততক্ষণ পর্যন্তই কিন্তু আমের আচারটা বানিয়ে নিতে হবে। তো দেখেই বুঝতে পারছেন আমগুলো সেদ্ধ হয়েছে কিন্তু গলে যাচ্ছে না। এইভাবে যখন বেশ কিছুক্ষণ ফুটে যাবে আর চিনির রসটা অনেকটাই কমে আসবে, সেই সময় যে গুঁড়িয়ে রাখা মশলাটা সেটা দিয়ে দিতে হবে। তবে আমি এখানে সবটা ব্যবহার করব না, প্রায় দেড় টেবিল চামচের মতো ব্যবহার করেছি। আর মিক্স করে নিতে হবে খুব ভালো করে। মিক্স করে নেওয়ার পর কালারটা কতটা সুন্দর এসেছে আপনারা দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। এইভাবে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নিলেই টক ঝাল মিষ্টি আমের আচার রেডি হয়ে যাবে।
আর চিনির রসটা কিন্তু অনেকটাই কমে এসেছে, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নিতে হবে। তারপর একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। আর আমগুলো সুসেদ্ধ হয়েছে, কিন্তু একটাও ঘেটে যায়নি। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি আর অনেকক্ষণ ঠান্ডাও করে নিয়েছি। তো বন্ধুরা, আমগুলো কিন্তু একেবারেই গলে যায়নি, কিন্তু ভালোভাবে সুসেদ্ধ হয়েছে। ঠিক এইভাবেই আমের আচারটা বানিয়ে নিতে হবে, না হলে বেশি জলজলা রাখলে সেক্ষেত্রে আচারটা নষ্ট হয়ে যেতে পারে। ঠিক এই রকমভাবেই টকঝাল মিষ্টি আমের আচারটা বানিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের আমের আচারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।